আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কালার হিল কালারফুল কিছু বক্স হিলের পণ্য। এটা দুইটা কালার, দুইটা কালার টোটাল ইউনিক এবং কি কালারটা দেখবেন ব্যতিক্রম, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবে। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখবেন, ফিনিশিংটা দেখবেন, টোটালি ইউনিক। ফিনিশিংটা খুবই সুন্দর এবং কি কালারগুলো ডিফারেন্স। যারা কালার ম্যাচিং করে পড়তে চান তাদের জন্য এক বেস্ট কালেকশন। যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আর ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন। তো ব্যতিক্রম কিছু পণ্য, কালারটাও দেখাবো। এই কালারটা দেখেন, টোটালি ইউনিক, কালার ম্যাচ করে পরার জন্য বেস্ট একটা কালেকশন। তো সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবার নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু পণ্য, কালার ম্যাচ করে পরার জন্য বেস্ট কালেকশন, সেমি হিলের মধ্যে টোটালি ইউনিক পণ্য। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো সবসময় আপনাদের কথার উপরে ভিত্তি করে অনেক সময় আমরা অনেক কিছু পণ্য নিয়ে আসি, তো এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম পণ্য। তো আপনাদের মতামতে ভিত্তি করে অনেক সময় পণ্যগুলো দেখানোর চেষ্টা করি যে আপনারা কী টাইপের পণ্য চান। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।